বিপিএল দু হাজার পঁচিশ এর পরবর্তী বিগ ম্যাচ ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটালস এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক নাম্বার তিন ডেভিড মালান অন রাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার তৌহদ হৃদয় মিড রোডোর ব্যাটসম্যান নাম্বার পাঁচ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাহমুদুল্লাহ রিয়াদ মিড অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত ফাইম আর্শ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট রিষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তানভীর ইসলাম স্পিন বোলার নাম্বার দশ জাহানদাদ খান বোলিং অলরাউন্ডার নাম্বার এগারো জেমস ফুলার বোলিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড কিপার নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন মুমিন শারিয়ার ডাউন ব্যাটসম্যান নাম্বার চার সাব্বির রহমান রুমন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ তিসারা প্রেরা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় রিয়াজ হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত মুসাদ হোসেন সৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট ফারমানুল্লাহ শাপি বোলিং অলরাউন্ডার নাম্বার নয় মুকিদুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার দশ আবুজায় চৌধুরী ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার বরিশাল এবং ঢাকার এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি চলুন এখন দেখে নেওয়া যাক বরিশাল বনাম ঢাকার মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ষোলো জানুয়ারি দু সময় বৃহস্পতিবার দুপুর একটা তিরিশ মিনিট ভেনু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন